হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজ কিসের ব্লগ নিয়ে এসেছি। তো ঘুম থেকে উঠে আমি এখানে ব্রাশ করে নিয়েছি, স্নানও সেরে নিয়েছি। তো স্নান সেরে এসে একটু মুখে ক্রিম লাগিয়ে সিঁদুরটা পরে নিয়ে ছাদে চলে গেলাম জামা কাপড় মেলতে। তো এখানে জামা কাপড়গুলো মেলে দিলাম। আজকের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা ছিল। তো নিচে এসে আজ সোমবার পুজো করে নিলাম। পুজো করার পরে এখানে চারটে আমন্ড বাদাম নিয়ে নিয়েছি। তো আমন্ড বাদামটা খাওয়ার পরে 4 মিনিট কি 5 মিনিট পরেই আমি ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি দুটো রুটি, সবজি আর স্যালাড। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি বরের সঙ্গে। কোথায় যাচ্ছি তোমাদেরকেও দেখাবো। তো চলো বাজার বেরিয়ে গেছি। তো যেতে যেতে মনে হলো একটু আইসক্রিম খাওয়ার জন্য। তো এখানে আইসক্রিম কিনে আর আমরা খেলাম। তো ভিডিওটা নেওয়া হয়নি, তো ওখান থেকে বেরিয়ে পড়েছি। তো ভাবলাম বৌদিকে একটা কুর্তি গিফট করা যাক। তো দেখো জামা কাপড়ের দোকানে চলে এসেছি। তো ওরা নিচের তলায় বললো যে এখানে কুর্তি পাওয়া যায় না, তোমরা ওপরে যাও। তো আমরা ওপরে চলে গেলাম দোতলায়। তো দোতলায় আসার পরে আমি দোতলার ওপরেও একটু চারিদিকে ভিডিও করে নিলাম। আর ভিডিও করার পরে দেখতে দেখতে আমি একটা প্যান্ট পছন্দ করেছি। তো এই প্যান্টটা আমার খুব ভালো লাগলো, তো নিয়ে নিলাম। আর বৌদির জন্য এই টপটা নিলাম, কুর্তা সরি, আর খুব কম দামের মধ্যেই নিয়েছি। তো চলো এবার নিচে চলে যাব বিল করার জন্য। তো বিল করে এখান থেকে বেরিয়ে পড়ব। আর ব্লগটা বেশি বড় করব না, তাতেই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমরা যদি এরকম আমার ব্লগ আরও দেখতে চাও তো কমেন্টে জানিও, আমি চেষ্টা করব এরকম ব্লগ আরও নিয়ে আসার জন্য। তো একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ সবাই, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে আবারও পরের একটা ভিডিওতে। Bye bye.